নমস্কার আমার সকল প্রিয় দর্শক মণ্ডলীকে। এপ্রিল মাসে s নামের মানুষদের ভাগ্যফল কি রকম যেতে চলেছে বা এপ্রিল মাস s নামের জাতক জাতিকাদের ঠিক কী রকম যাবে সেই সম্পর্কে এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনার নামের প্রথম অক্ষর বা আদ্যা অক্ষর যদি s লেটার দিয়ে হয়ে থাকে বা আপনার কোনো প্রিয়জনের নাম, তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যাকে জানেন যার নাম s দিয়ে শুরু তাকে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। এই চ্যানেলটিতে সাধারণত s নামের মানুষদের রাশিফল, রাশিচক্র সম্বন্ধে আলোচনা করা হয়ে থাকে। আপনার নামের প্রথম অক্ষর যদি s দিয়ে হয়ে থাকে এবং আপনি যদি রাশিতে বিশ্বাস করে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলের সঙ্গে থাকুন এবং নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন আপনার মতামত, আপনার নামের প্রথম অক্ষর এবং আপনার নাম কি সেই সম্পর্কে। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই বলবো, আমাদের নাম আমাদের উপর প্রচুর প্রভাব বিস্তার করে। নামের প্রথম অক্ষর বা লেটার থেকে আমাদের ভবিষ্যৎ সম্পর্কে বেশ কিছু তথ্য জানা যায়। ঠিক তেমনি রাশিচক্র অনুসারে দু হাজার চব্বিশ সাল s নামের মানুষদের জন্য প্রথম দিকে অত্যন্তই আর্থিক সংকটের মধ্য দিয়ে তাদের যেতে হয়েছে। হ্যাঁ, s নামের মানুষদের একটি বিশেষ দিক ছিল দু হাজার চব্বিশ সালের প্রথম দিকটা এদের অত্যন্ত কষ্টের সাথে বা আর্থিক সংকটের সাথে অর্থাভাবের সঙ্গে কাটবে। তবে বছরের মধ্যবর্তী সময় থেকে এদের রাশিতে পরিবর্তন ঘটবে। আজ আমি এই ভিডিওতে সেই সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেব। যদি আপনার নামের প্রথম অক্ষর s দিয়ে হয়ে থাকে তাহলে জেনে রাখুন এই এপ্রিল মাসটি আপনাদের জন্য হতে চলেছে একটি গুড লাকের মাস, বা বলতে পারেন এই মাসে আপনারা কিন্তু বিভিন্ন রকম সুখবর বা ছোট ছোট বিভিন্ন খুশির খবর পেতে থাকবেন। এই মাসে আপনার মন অত্যন্ত সুন্দর এবং আরও বেশি কর্মে মনোযোগী হয়ে উঠবেন আপনারা। যদি আপনার নামের প্রথম অক্ষর s লেটার দিয়ে শুরু হয়ে থাকে তাহলে এই মাসটি এমন একটি মাস যেই মাসে আপনি যে কোনো শুভ কার্য শুরু করতে পারেন, তবে সেটি মাসের শেষের দিকে। প্রথম সপ্তাহে কিন্তু কোনো কার্যে আপনি হাত দেবেন না, বরং আপনারা ধর্ম নিয়ে থাকুন, ধর্মের কর্ম করুন এবং আপনার যে ইষ্ট দেবতা ঈশ্বর যাকে আপনি বিশ্বাস করেন তাকে স্মরণ করুন। মাসের প্রথম দিকটা আপনাদের জন্য খুব একটা সুবিধার না হলেও মাসের শেষের দিকে আপনারা যদি কোনো নতুন কর্মক্ষেত্রে আপনারা নতুন কার্যের দিকে এগিয়ে যান বা কোনো কর্মে আপনি নিজে উদ্যোগ নেন, তাহলে সেই কর্মে সফলতার পরিমাণ ফিফটি পার্সেন্ট বেড়ে যাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এপ্রিল মাসে আপনাদের ভাগ্যচক্র অত্যন্তই শুভ, তবে সেটা মাসের শেষের দিকে। কি কি সমস্যার মুখে পড়বেন s নামের ব্যক্তিরা সেই সম্পর্কে জানিয়ে দেব, কিন্তু তার আগে বলি, s নামের মানুষদের জীবনে প্রচুর পরিমাণ সংকট এবং ওঠাপড়া চলতে থাকে। এরা জীবনে প্রচুর স্ট্রাগল করেন সমস্ত বিষয় থেকে জ্ঞান অর্জন করতে এবং সেই জ্ঞানকে নিজের জীবনে প্রয়োগ করতে পছন্দ করেন। তবে এদের প্রচুর পরীক্ষার সম্মুখীন করতে হয় জীবনের সঙ্গে। জীবন এদের পরীক্ষার পর পরীক্ষা নিতে থাকে এবং এদের জীবনকে সুন্দর করার জন্য এরা লড়াই করতে থাকেন। এপ্রিল মাসটিও এদের জন্য ঠিক এইরকমই একটি অপরচুনিটির মাস হয়ে উঠবে। এই মাসে আপনি নতুন সুখবর পাবেন। ঠিক যেমন নতুন সুখবর পাবেন, ঠিক তেমন বেশ কিছু বিষয়ে আপনাদের খেয়াল রাখতে হবে। যেমন আপনাদের খেয়াল রাখতে হবে সম্পর্কের দিকে। যে কোনো সম্পর্ক বলুন, আপনার বাড়ির সঙ্গে সম্পর্ক বা আপনার প্রিয়জনের সঙ্গে সম্পর্ক, সম্পর্কে ব্যাঘাত ঘটার সম্ভাবনা রয়েছে বা আপনার সম্পর্কে বিভিন্নভাবে বোঝাপড়ি কম হতে পারে বা বলতে পারেন আপনাদের মধ্যে ঝামেলা বেশি হতে পারে এবং মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হতে পারে। এই কারণে এই বিষয়ে আপনারা সাবধান থাকবেন। আপনার সম্পর্কে কিন্তু এই এফেক্ট পড়বে এবং যত দিন যাবে, অর্থাৎ এই মাসের যতগুলো দিন পেরোতে থাকবেন, তত মনে হবে যেন আপনি সম্পর্কের দিক থেকে অত্যন্ত পিছিয়ে পড়ছেন। আপনি এমনটাও ফিল করবেন যেন আপনার পাশে কেউ নেই। তবে আপনার জীবনে কিন্তু উন্নতি হবে মাসের শেষের দিকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই বিষয়টিতে খেয়াল রাখবেন। শারীরিক দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। শরীর খারাপ বা শরীর অসুস্থতার মতো সম্ভাবনা রয়েছে, তাই এই বিষয়টিতে খেয়াল রাখবেন। বিশেষত পেটে ব্যথা হওয়ার মতো সম্ভাবনা আপনাদের রয়েছে, এই বিষয়টিতে খেয়াল রাখবেন। আর এমন কিছু ঘটনা এই মাসে আপনাদের সঙ্গে ঘটবে যেগুলি আপনারা হয়তো অনেক দিন ধরেই চাইছেন। বিভিন্ন টাকা পয়সা লেনদেনের কারবার আপনাদের বৃদ্ধি পাবে এবং আর্থিক উন্নতি হওয়ারও একটি সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এমন কোনো কর্ম যে কর্ম আপনি আর্থিক উন্নতি দেখতে পাচ্ছেন বা অর্থ আসার সম্ভাবনা দেখতে পাচ্ছেন, সেই কর্মে আপনি পিছিয়ে থাকবেন না, বরং এগিয়ে যান, কারণ এপ্রিল মাসে আপনার ভাগ্য থাকবে তুঙ্গে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, s নামের মানুষদের এই বিষয়টি আমি খুব ভালোভাবে আবারও জানিয়ে দেব। মাসের প্রথমে কিন্তু এই ঘটনা আপনাদের সঙ্গে ঘটবে না, বা মাসের প্রথমটা কিন্তু আপনাদের অ্যাভারেজ যাবে। ছোট ছোট সুখবর বা আনন্দের মুহূর্ত এবং মেন্টালি স্ট্রং থাকলেও আপনি সুখবর পাবেন বা আপনি আর্থিক উন্নতি করতে পারবেন। যে প্রথম সিঁড়ি শুরু হবে তা এপ্রিল মাসের শেষের দিকে। এই বিষয়ে আমি আবারও একটি ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে বিস্তারিত, সেই সম্পর্কে আপনারা দেখে নেবেন। আজ এই পর্যন্তই। আশা করব ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওতে আপনাদের জানালাম s লেটার দিয়ে যে সমস্ত ব্যক্তিদের নাম শুরু হয়ে থাকে সেই সমস্ত ব্যক্তিরা কিভাবে নিজের জীবনে উন্নতি করতে পারবেন এই এপ্রিল মাসে। এই এপ্রিল মাসের সম্পূর্ণ রাশিচক্র বা রাশির বিভিন্ন ঘটনা আমি আপনাদের জানিয়ে দিলাম। এই ভিডিওর সমস্ত তথ্য সাধারণত জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন বই এবং জ্যোতিষশাস্ত্র থেকে পর্যালোচনার মাধ্যমে গৃহীত হয়েছে। তাই এই বিষয়টিতে বিশ্বাস যদি আপনি না করেন, সেহেতু এই রকম ভিডিও আপনি দেখবেন না বা পরবর্তীকালে আপনি কিন্তু প্রথমেই ভিডিওটি স্কিপ করে দিয়ে বেরিয়ে যাবেন। তবে এই বিষয়গুলি সত্যি আপনি মেনে দেখতেও পারেন, আবার নাও পারেন। মানা না মানা সম্পূর্ণ নিজের ব্যাপার। তবে সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুনে যদি ভালো লাগে এবং যদি মনে হয় হ্যাঁ কথার মধ্যে একটু হলেও আপনাদের কোথাও না কোথাও গিয়ে মিলেছে, তাহলে অবশ্যই সঙ্গে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আশা করব ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। পরবর্তীকালে এমনই সব ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। ধন্যবাদ প্রত্যেককে। ভিডিওটি।